কলকাতা পুরসভা এলাকায় জলা জমি ভরাট করে অবৈধ নির্মাণ, আর সেই জলা ভরাট করে অবৈধ নির্মাণ যার ফলে প্রকৃতির ক্ষতি, তা নিয়ে উদ্বিগ্ন বিচারপতি অমৃতা সিনহা। ওই এলাকায় আর কত এরকম নির্মাণ নির্মাণ তা জানতে হবে। পাশাপাশি ওই তিনতলা নির্মাণ ভাঙার কি ব্যবস্থা নেওয়া যায় তাও জানতে হবে, জানাতে হবে আদালতকে। ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্টকে রিপোর্ট তলব। পাশাপাশি ওই তিনতলার নির্মাণ ভাঙার জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সেটাও জানাতে হবে আদালতকে, সে কথা জানাতে হবে। ইস্ট কলকাতার ওয়েটল্যান্ড ম্যানেজমেন্টকে রিপোর্ট তলব। নিয়ে উদ্বিগ্ন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা পুরসভা এলাকায় জলা ভরাট করে অবৈধ নির্মাণ বিষয় নিয়ে বিস্তারিত জানবো। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা,
তবে জলাভূমি বুঝিয়ে নয়াবাদের কাছে অবৈধ নির্মাণ করা হচ্ছে বলে একটি অভিযোগ করে কলকাতা হাইকোর্টে মামলা রুজু করেছিলেন এক বিজ্ঞানী, এবং সেই মামলার ক্ষেত্রে জগৎপোতা এলাকার নরেন্দ্রপুর থানা এলাকায় এই ধরনের কাণ্ড হচ্ছে বলে অভিযোগ ছিল। সেই মামলার শুনানিতে আজ উদ্বিগ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি প্রশ্ন করেন, প্রকৃতির এরকম একটা পরিস্থিতি যেখানে কলকাতায় মানুষ নিঃশ্বাস নিতে পারছে না, আর আপনারা জলাভূমি বুঝিয়ে ইলিগাল কনস্ট্রাকশন বানাচ্ছেন এবং আপনারা একেবারেই উদাসীন। যাদের এগুলো দেখার কথা, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট, তাদের তারা একেবারেই নিশ্চুপ, কলকাতা কর্পোরেশন তারাই বা কি করছে, প্রশ্ন তোলেন বিচারপতি। এবং উদ্বিগ্ন বিচারপতি ওয়েট ল্যান্ড ম্যানেজমেন্টকে নির্দেশ দেন এলাকায় আর কত এরকম নির্মাণ হয়েছে জানাতে হবে আদালতকে। পাশাপাশি এই তিনতলা বাড়ি নির্মাণ ভেঙে ফেলার ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে কলকাতা কর্পোরেশন এবং ওই ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট, সে ব্যাপারেও সিদ্ধান্ত জানাতে হবে আদালতকে, এমনটাই নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা। তবে বিচারপতি অমৃতা সিনহা উদ্বিগ্ন যে প্রকৃতির এরকম বড় ক্ষতি করে এইরকম এলাকায় কেন ল্যান্ড জলাজমি বুঝিয়ে নবনির্মাণ হচ্ছে, সে নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি অমৃতা সিনহা।
ধন্যবাদ অভিরূপা। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।